হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার এনআরবি কিচেনে। হাজির হয়ে গেলাম আমি আপনাদের সামনে আবারও একটা রেসিপি নিয়ে। আমি আজকে বট রান্না করে দেখাবো, তবে প্রেসার কুকারে। চুলায় রান্না করা আমার এর আগের একটা ভুড়ির রেসিপি আছে, আপনারা চাইলে সেটাও ঘুরে দেখে আসতে পারেন। আশা করি কোরবানির জন্য এই রেসিপিটা যারা নতুন রান্না করছেন তাদের খুবই উপকার হবে। চলুন তাহলে আমরা পুরো প্রসেসটা দেখে নেই। এখানে আমি ভুঁড়ি ধুয়ে কেটে এভাবে দেখুন ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নিলেই ভুঁড়িটা আসলে একটু খেতে ভালো লাগে। আর আমরা সরাসরি কুকারে ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। এবার আমরা এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রায় 8-10টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা আস্তাই দিয়েছি কারণ কুকারে এমনিতেই এটা একটু গলে যাবে, তাই আর কেটে দিলাম না। আর ঝালটা যে যেমন খেতে চান সেই পরিমাণে দিবেন। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এবার আমরা একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 2 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা কম খেলে আর একটু কমিয়ে দিতে পারেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ, তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু পরিমাণে কম দিলাম কারণ ভুঁড়ি থেকে এমনিতে এক্সট্রা তেল বের হয়। রসুন পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আদা পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আদাটা ফ্রোজেন করা ছিল। এবার আমরা সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। যেহেতু আমরা আর কুকারের মধ্যে একবারই বসিয়ে দিব আর নাড়াবো না, তাই আমরা একটু ভালোভাবে মিশিয়ে মিশিয়ে একটু মেখে নিব। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, জাস্ট হাতটার এক কর একটু ভেজে এই পরিমাণে একটু পানি দিয়ে দিব। এখন আমরা দেখুন, এখন আমরা এটাকে কুকারটাকে একটু ভালোভাবে ঢেকে দিব। জাস্ট আমরা 12টা সিটি পর্যন্ত অপেক্ষা করব। 12টা সিটি হয়ে গেলেই বুঝে নেবেন যে আপনার ভুঁড়িটা হয়ে গেছে। তারপর চেক করবেন, যদি দেখেন যে তখনও হয় না তাহলে আরও হয়তো 2-3টা সিটি দিয়ে নেবেন। আমার ভুঁড়িটা রান্না করতে 12টা সিটি এনাফ ছিল। অনেক সময় দেখা যায় যে একটু বেশিও সময় লাগতে পারে, কিন্তু তাও চুলার চেয়ে সময় আসলে প্রেশার কুকারে অনেক কম লাগে। তাই আমি আসলে আজকে কুকারে রান্না করে দেখাচ্ছি। এবার আমি ভুঁড়িটাকে কুকার থেকে ঢেলে কড়াইতে নিয়ে নিয়েছি, কারণ ভুঁড়িটা আসলে যত ভাজা ভাজা হয় তত ভালো লাগে। কুকারে তো আসলে আর ভাজা ভাজা করা যায় না, তাই আমরা কড়াইতে চুলার আঁচটা একটু কমিয়ে জাস্ট এভাবে নেড়ে চেড়ে আরও প্রায় 20 মিনিটের মতো আমরা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু অনেকটা গ্রেভি হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার ভুঁড়ি রান্না। খুবই সহজ কিন্তু সিম্পল ছিল রেসিপিটা। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।